আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো আমি তো এটা আসলে শুক্রবারের ভিডিও, তো এডিট করতে একটু দেরি হয়ে গেল। আসলে দেরি হওয়ার কারণটা হচ্ছে আমি এডিট করেছিলাম, কিন্তু ভিডিওটা আসলে মানে একটু সমস্যা ছিল, যেখানে কাটা হয়েছিল না, যার কারণে ভিডিওটা আবার নতুন করে এডিট করা লাগলো, এর জন্য একটু দেরি হয়ে গেলো। তো যাই হোক, তো আমরা চলে এসেছি হচ্ছে রাজশাহী চিড়িয়াখানায়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, লেখাটা দেখে বুঝতে পারছেন। তো প্রথমে তো গেটের এখানে আমরা হচ্ছে যে টিকিট কাটলাম। টিকিট কেটে এখনই তো ভিতরে না, এটা আসলে গেটের সামনের টিকিট এখনও কাটিনি, সরি আমারই ভুল হয়ে গেছে। তো আসলে অনেক দিনের ভিডিও তো, তাই ঠিক মানে ভালো মতো মনে করতে পারছিলাম না। অনেক দিন বলতে তো বললাম শুক্রবারের ভিডিও। তো যাই হোক, এখনও তো গেটের সামনেই আছি। এখানে হচ্ছে যে একটু দাঁড়িয়েছিলাম, তারপরে ভিতরে যাব আমরা। আর এত পরিমাণ ভিড় ছিল যে টিকিট নিতেও সিরিয়াল। তো যাই হোক, অবশেষে টিকিটটা কাটা হলো। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো আপনারা দেখতেই থাকুন, অবশ্যই ভিডিওটি আপনাদের অনেক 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 ভালো লাগবে। তো এখন আমরা তো ভিতরের দিকে ঢুকতেছিলাম। আর আজকের ওয়েদারটা অনেক অনেক ভালো ছিল, কোনো রোদ ছিল না, বৃষ্টিও ছিল না। বৃষ্টি তো এমনিতেই নাই, প্রচুর গরম। তারপরেও মানে ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন পর্যন্ত অনেকটাই গরম আর রোদ ছিল। কিন্তু শুক্রবারের দিন একদম ওয়েদারটা সুন্দর ছিল, মেঘলা মেঘলা, আর হচ্ছে রোদ ছিল না, বাতাসও ছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আগে আগে যাচ্ছি। আর হচ্ছে আমি একটু ভিডিও করতে বলেছি, তো ভিডিও করছে। আমি হচ্ছে যে আগে যাচ্ছিলাম। জায়গাটা দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর সুন্দর। আমি অনেক দিন আগে এখানে একবার এসেছি, কিন্তু আমি আসলে মনেই করতে পারছি না যে আদৌ আমি এসেছিলাম কি না। মানে হয়তো বা অন্য সাইডে ঘুরেছি, যেহেতু জায়গার এরিয়াটা তো অনেক বড়, পুরোটা তো আর ঘোরা সম্ভব না। এই মোটামুটি 4টার দিকে গেছিলাম, আর আবার সন্ধ্যা মাগরিবের নামাজের আগে চলে আসছি বাসায়। এসে বাসায় নামাজ পড়ছি। তাহলে বুঝেন যে কতটুকু সময় ঘুরেছি। তো যতটুকু সময় ঘুরেছি আলহামদুলিল্লাহ, কারণ বাইরে প্রচুর গরম, বোরকা পরে অত বেশিক্ষণ থাকাও সম্ভব না।
তো আপনারা কে কোথায় ঘুরেছেন কমেন্টে বলতে পারেন। আর তাছাড়াও আমি আপুরে সব ভিডিও দেখেছি, আপুরাও অনেক ঘুরেছে, বেরিয়েছে। তো অনেক আপুরই ভিডিও দেখলাম। আমরা ঈদে কোথাও যাইনি, ওইভাবে কোথাও যাওয়া হয়নি, শুধু শুক্রবারের দিন। ঈদ তো হয়েছে সোমবারে, আর আমি শুক্রবারের দিন একটু বের হয়েছিলাম, তাহলে বুঝেন কেমন বেড়ানো। তো যাই হোক, যেটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ। তো জায়গাটা কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা এখানে চিড়িয়াখানাতে এসেছে রাজশাহীতে, ভিডিওটি দেখলে অবশ্যই চিনতে পারবে। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, আমার প্রতিদিনের মতো এক ছোট্ট একটি রিকোয়েস্ট যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন যারা বন্ধু। আর যারা আমার পুরাতন বন্ধু অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে তো আবারও আমি আজকে শুধু আমার ভিডিও অনেক জায়গায় দেখতে পাবেন আপনারা, কারণ আমি বলেছিলাম একটু ভিডিও করতে, কিন্তু জানেন ভালো করে ভিডিও করেনি। কারণ আমি ভিডিও করতে বলেছিলাম কাছ থেকে, আর ওরা সবাই ভিডিওটা করেছে একদম দূর থেকে। তো আমাকে বলেও নি কেমন লাগতেছে বা কী সমস্যা, আর আমি তো ওইভাবে তখন ভিডিও দেখিনি, কারণ ও তখন তো ভিডিও দেখার আসলে ওইভাবে তো ধৈর্য হবে না। তো ছবি না যে একবার দেখলাম হয়ে গেল। আর এই পুকুরে জানেন এত পরিমাণ মাছ ছিল, এই যে পানি দেখতে পাচ্ছেন পুকুরের মতো চারিদিক ইয়ে করা আছে। তো অনেক জায়গায় এখানে 3-4 জায়গায় এরকম ছিল, আমরা যতটুকু নিয়ে ঘুরেছি। তো অনেক মাছ দেখলাম, তো আপনাদেরকে একটু দেখাবো, আছে ভিডিওতে। তারপরে এদিকে আবার একটা আরেকদিকে চলে আসলাম, ফুল আছে। তারপরে এই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা পঙ্খিরাজ ঘোড়া নাকি বলে এটাকে, ঘোড়ার মানে হচ্ছে যে মূর্তি করা আছে। আর ভিডিও দেখতে দেখতে মানে ভিডিওতে আজকে নয়েজ আসতে পারে, একটু প্লিজ ইগনোর করবেন। আমি আসলে বিকেলবেলা ভিডিওটা এডিটিং করছিলাম আর কারেন্ট ছিল না। আমি হচ্ছে যে জানলা দরজাটা খুলে রেখেছিলাম বেলকনির, যার কারণে একটু বাইরে থেকে নয়েজ আসতেছিল আর কি। তারপরে তো এদিকে একটা বসার জায়গা ছিল, এদিকে এসে আমি এখানে বসি। আর সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন পানি একদম টলমল করছে, পানিতে কোনো কিছু মানে নোংরা ছিল না। আর মাছ দেখা যাচ্ছিল স্পষ্টভাবে, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল, এগুলোকে মিনার কাপ মাছ বলে নাকি হাংরি বলে নাকি মিনার কাপই মনে হয় যতদূর সম্ভব। তে কী বলে আপনারা কিন্তু কমেন্টসে জানাতে পারেন।
এই যে কাছ থেকে নিচ্ছিলাম একটু ভিডিও। তারপর এদিকে বসি, আর এই সাইডটাতে একদম সূর্য আমার কপালে এসে লাগে, এমন মানে রোদ। তো আমি বলছিলাম, ওটাই বলছিলাম যে সূর্য রোদটা একদম কপালে এসে লাগতেছে। তো ওখান থেকে উঠে গেলাম, আর বসলাম না বেশিক্ষণ। তারপর একটু আরেক সাইডে যাই। তো আমরা শুধু হাঁটতেই থাকি ভিতরে, আর না হাঁটলে তো আসলে জায়গাটা ঘুরে দেখা যাবে না ওইভাবে। আর এদিকে একটা বেবি ছিল, গার্জেনরা হয়তো আরেক সাইডে আছে, তো বেবির একটু ফুটেজ নিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, আবারও মনে করিয়ে দিই যে যদি লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে, কারণ আপনাদের কাছে একটি লাইক কিছু না, কিন্তু আমাদের মতো যারা ভিডিও তৈরি করি তাদের কাছে একটি লাইক অনেক মূল্যবান, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। তো এই যে পঙ্খিরাজ ঘোড়াটা আমি দূর থেকে ভিডিও করছিলাম, তারপরে দেখুন, এই দেখুন কাছে আসি, এই তো। তারপরে আমি আবার একটু সামনে যাই। আর যখনই মানে ভিডিও করেছে এতটা দূর থেকে করেছে। যাই হোক, তারপরে ওই দিকটায় আরেকটা পুকুর ছিল, তো ওই সাইডটাতে যাচ্ছিলাম। তো আরেকটা ভিডিও আছে, ভিডিওর দুটো পার্ট আছে, তো পরবর্তী একদিন শেয়ার করব আপনাদের মাঝে। আর আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।